নানান ধরনের লবণ আছে, এর প্রত্যেকটি কোনো না কোনোভাবে উপকারী, আর এগুলো আমাদের শরীরে কাজ করে ভিন্ন ভিন্নভাবে। সাধারণ লবণ দেখতে ধপধপে সাদা, এটি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে। এই লবণ সমুদ্র থেকে সংগৃহীত হয়, তবে প্যাকেটবন্দি করার আগে নানা পরিশোধনের মধ্য দিয়ে আসে। এর ফলেই তা জরুরি আর উপকারী খনিজ হারায়। আবার লবণ মিহি রাখা এবং জমাট না বাঁধার জন্য মেশানো হয় নানা রাসায়নিক। ফলে যাদের হাইপোথাইরয়েডের সমস্যা আছে তারা সমস্যায় পড়েন। হাই ব্লাড প্রেশার বা কিডনির সমস্যা থাকলেও লবণ খাওয়ার উপর নিয়ন্ত্রণ বজায় রাখার পরামর্শ দেওয়া হয়। সৈন্ধব লবণ সমুদ্রের পানি বাষ্পীভূত করে তৈরি করা হয় এই লবণ। দানাদারি লবণের তেজ সাধারণ লবণের চেয়ে বেশি হয়। রান্নায়, আয়ুর্বেদিক চিকিৎসায় বা ব্যথা কমানোর জন্য গরম সেক দেওয়ার সময় ব্যবহার করা হয়। বিট লবণ এটা মূলত হিমালয় থেকে সংগৃহীত, তবে কয়লা, কিছু জড়িবটি, বিশেষ বিশেষ গাছের বাকল ইত্যাদি সহ ফার্নেসের মধ্যে রাখা হয় চব্বিশ ঘন্টার জন্য। তার ফলে তীব্র সালফারাস গন্ধ তৈরি হয়। খাবার বা শরবতের স্বাদ বাড়িয়ে তুলতে এই লবণ ব্যবহার হয়। এটি হজমের জন্যেও ভালো। কোশের সল্ট বিদেশি বিভিন্ন রান্নায় এই লবণ ব্যবহার করা হয়। দানাদার এই লবণ মাছ, মাংস বা ভাজাভুজির ওপর ছড়িয়ে দিলে খাবারের স্বাদ বেড়ে যায়। কিন্তু কোষের সল্টে বাড়তি আয়োডিন নেই। এটি বেশি দিন ফেলে রেখে ব্যবহার করলে জমাট বাঁধারও আশঙ্কা আছে। কোষের সল্ট কেনার সময় ভালো ব্র্যান্ড দেখে মান সম্পর্কে নিশ্চিত হওয়া উচিত। আর সব ধরনের লবণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে হিমালয়ের গোলাপি লবণ, মানে পিঙ্ক সল্ট। পাকিস্তান ও উত্তর পশ্চিম ভারতের কোথাও কোথাও এই লবণ হাতে তৈরি করা হয়। মিনারেলের কারণেই লবণের গায়ে চমৎকার রং ধরে। রান্নায় আর রান্না শেষে ফিনিশিং সল্ট হিসেবে ব্যবহার করতে পারেন এই লবণ। এই প্রাকৃতিক লবণের স্বাদ অন্য লবণের চেয়ে বেশি তীব্র। হাওয়াইয়ান সল্ট এই লবণের উৎস সমুদ্র নয়, হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরি। দানাদার তীব্র স্বাদ ও গন্ধের হাওয়াইয়ান সল্ট দুই ধরনের হয়, কালো এবং গোলাপি। গ্রে সল্ট এই লবণ পাওয়া যায় ফ্রান্সে। জোয়ারের সময় সমুদ্রের পানি যেসব অগভীর জলাশয়ে ঢুকে পড়ে তারই একেবারে নিচের স্তরে জমা হতে থাকে এই লবণ। লবণ জমতে জমতে পুরো স্তর তৈরি হয় এবং পানি সরে গেলে আবার সেই স্তর থেকেই লবণ তোলা হয়। এই লবণের রং কালচে, খুব মিহি বা ফুরফুরেও হয় না এটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।